হাই এভরিওয়ান, পিয়ালির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মটরের ঘুগনি। কিছু শুকনো মশলা ভেজে নিতে হবে। নিয়েছি আমি 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনিয়া, দুটো এলাচ, 3টে দারচিনি, 3টে শুকনো লঙ্কা, 3টে লং। এগুলো তেলে ভেজে নেব, ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, 3টা দারচিনি আর অল্প গোটা জিরে। এবার আলুটাকে ভেজে নেব। দিয়ে দেবো অল্প লবণ, অল্প হলুদ, দিয়ে ভেজে নেব। এবার আলুগুলো তুলে নেব। এবার দেব পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা আর দেবো টমেটো দুটো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেবো অল্প লবণ স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো একটু গরম জল। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, ঢেকে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেব, সেদ্ধ ঘুগনিটাও দিয়ে দেব। দেবো একটু লবণ স্বাদ অনুযায়ী। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো 2 চামচ। এবার নেড়ে চেড়ে ঢেকে দেব।
দেখো বন্ধুরা, আমার কিন্তু ঘুগনি রেডি হয়ে গেছে। সকল বন্ধুদের আমার এই রেসিপিটা দেখার অনুরোধ রইল। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।